আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন শাওন, Proyash Agro Farm-এর নতুন একটি ভিডিওতে। বেশ কিছুদিন যাবৎ আমাদের রোগ ব্যবস্থাপনা সিরিজের ভিডিও চলছে এবং তারই ধারাবাহিকতায় আজকে একটি পর্ব আমরা ধারণ করেছি। তো আমাদের রোগ ব্যবস্থাপনা সিরিজে আমরা বলেছিলাম যে একটি রোগকে আমরা কিভাবে ব্যবস্থাপনা করতে পারি। সেখানে আমাদের প্রধান তিনটি ধাপ ছিল। প্রথম ধাপটি ছিল হচ্ছে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। সেই পর্বে আমরা আলোচনা করেছি যে একটা খামারে আমরা রোগটাকে কিভাবে প্রতিরোধ করতে পারবো এবং সেটার জন্য করণীয় কি কি, এবং তার পরবর্তী পর্ব যেটি আমরা ধারণ করেছি সেই পর্বে আমরা বলেছিলাম যে কিভাবে আমরা প্রতিরোধ করতে না পারলে পরবর্তীতে যদি চলে আসে সেক্ষেত্রে কিভাবে পর্যবেক্ষণে রাখতে পারি এবং পর্যবেক্ষণে রাখার পরে কিভাবে আমরা সেটাকে প্রতিহত করতে পারি। তো তারই ধারাবাহিকতায় আজকের পর্বটি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব, সেটা হচ্ছে যে আমরা কিভাবে চিকিৎসাটা এনশিওর করব। তো আজকের পর্বে আমরা আলোচনা করব যে চিকিৎসা ব্যবস্থাপনাটা আমরা কিভাবে নিব বা কি করব সেই সম্পর্কে। শুরু করার আগে, আমাদের মেইন আলোচনায় যাওয়ার আগে আমি আবার অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে বেল আইকনটি টিপে নেবেন যাতে নতুন কোনো ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন। সেই সাথে সাথে আমাদের পর্বগুলো কেমন লাগতেছে তার একটা কমেন্টসের মাধ্যমে যদি আমাদের জানান এবং আমাদের এখানে ভুল ত্রুটিগুলি যদি আমাদেরকে ধরিয়ে দেন কিংবা আপনাদের মূল্যবান মতামত যদি আমাদেরকে জানান, তাহলে আমরা সেখান থেকে অনুপ্রাণিত হব এবং সেই অনুযায়ী আমাদের ভিডিও কন্টেন্টগুলিকে আরও সমৃদ্ধ করার চেষ্টা করব। সেই সাথে সাথে অবশ্যই যদি মনে করেন যে এটা কারো না কারো উপকারে আসবে সেক্ষেত্রে শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে আমাদেরকে সাথে থাকবেন। তো এই রিকোয়েস্টটা প্রতিদিনই করি, আমি জানি আপনাদের বিরক্ত লাগে, তারপরেও যেহেতু আমরা কষ্টটা করি আপনাদের অনুপ্রেরণা পাওয়ার জন্য এবং সেটার মাধ্যমে আমরা অনুপ্রেরণা পাই, সো এই জন্য বারবার এই রিকোয়েস্টটা করি। আজকে আমরা আমাদের এই আলোচনার এখন ডিটেলসে ঢুকে যাই, সেটা হচ্ছে যে চিকিৎসা, কিভাবে চিকিৎসাটা আমরা ব্যবস্থাপনা করব। প্রথমত আমাদের চিকিৎসাটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। তার কারণ হচ্ছে যে কিছু কিছু চিকিৎসা আছে যেটা খুবই অল্পতেই সেরে যায় কিংবা আমরা জানি বা আমাদের ডে টু ডে লাইফে প্রতিদিনই হয়তো বা কম বেশি ফেস করতে হয়। সো সেই চিকিৎসাগুলিকে কিভাবে আমরা ব্যবস্থাপনায় আনবো এবং যেগুলি একটু জটিল রোগ তুলনামূলক, হ্যাঁ, সেই জিনিসগুলিকে আমরা কিভাবে আনবো।
তো এই দুইটা ধাপকে আমরা তাহলে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আপনার প্রাথমিক প্রতিবিধান এবং বা প্রাথমিক চিকিৎসা, আর দ্বিতীয়টি হচ্ছে দক্ষ ভেটেরিয়ান বা ডক্টরের পরামর্শ। তো এই দুইটি ভাগে আমরা আলোচনা করার আগেই প্রথমে প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক প্রতিবিধান যেটা, সেই জিনিসটা কি একটা একটু জিস্টে বুঝিয়ে দিই। প্রথম হচ্ছে যে যদি এমন হয় যেমন সর্দি কাশি বা জ্বর আমাদের আমাদের সাধারণত মানুষদের যখন হয় তখন আমরা কি করি, যে যখন জ্বর হয় একটা প্যারাসিটামল খেয়ে নেই, কিংবা যখন আমাদের সর্দি কাশি হয় একটা অ্যান্টিহিস্টামিন খেয়ে নেই। এগুলি হচ্ছে খুব বেসিক লেভেলের রোগ যেগুলি আমরা নিজেরাই নিজেদেরটা চিকিৎসা করতে পারি। তা গরু বা আমাদের খামারের যে প্রিয় পশুটি আছে সেই পশুটির জন্য সেম, যে যেগুলি হচ্ছে আপনার একেবারে বেসিক লেভেলের রোগ, সেই রোগগুলি আমরা প্রথমেই অনুধাবন করে সেই অনুযায়ী সাধারণ চিকিৎসা দিয়ে এগুলিকে সারিয়ে তুলতে পারি। যেমন যখন যদি কোনো প্রাণীর ব্লোটিং হয় সেক্ষেত্রে হয়তো বা আমরা আদার রস খাওয়াতে পারি বা অ্যান্টি ব্লোট যে কোনো একটা পাউডার ওরাল সেবন করাতে পারি, দানাদার খাবার কমাই দিতে পারি। সো এটা একটা বেসিক চিকিৎসা, এটার জন্য আপনার দক্ষ ভেটেরিয়ান দরকার নেই। কিন্তু আপনার দক্ষ ভেটেরিয়ান কখন দরকার? যখন দেখবেন যে একটা আপনার পশুর রুমেন ফুলে যাচ্ছে বারবার, মানে পেটটা ফুলে যাচ্ছে বারবার, আপনি গ্যাসের ওষুধ খাওয়াচ্ছেন কমে যাচ্ছে, আবার দুদিন পরে বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে হয়তো বা দেখতে হবে আপনার যে তার ডাইজেশনে কি প্রবলেম আছে, সেক্ষেত্রে হয়তো একজন দক্ষ ভেটেরিয়ান দেখাতে পারেন। বাট যদি এমন হয় যে আজকে ফুলে গেছে, দানাদার বেশি খাইছে, সেক্ষেত্রে আপনি একটা অ্যান্টিব্লট দিলেন এবং তার রুমেন নর্মাল হয়ে গেল, সে তা জাবর কাটা শুরু করলো বা সে কমফোর্টেবল ফিল করলো, তখন দেখা যাবে যে আপনার আর ভেটেরিনারি ডক্টর দরকার নাই। তার মানে আপনি প্রাথমিক চিকিৎসাটা দিয়ে দিয়েছেন, আপনার পশুটি সুস্থ হয়ে গেছে, সো আপনার এখন ভেটেরিনারি দরকার নেই। বাট আপনি দেখা গেছে যে একটা গরু সে প্রতি দুই দিন পর পর পেট ফুলে যাচ্ছে এবং এটা আপনাকে ভোগাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাবে তার প্রোডাকশনও কমে যাবে এবং সেও অসুস্থ থাকবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন দক্ষ ভেটেন ভেটেরিনারি ডাক্তারকে ডাকতে হবে এবং তার পরামর্শ নিয়ে এটা সমাধান করতে হবে। অনুরূপভাবে জ্বর আসলে আমরা নর্মাল প্যারাসিটামল দিয়ে যদি জ্বর নেমে যায় তাহলে তাহলে আমরা চিকিৎসাটা দিয়ে দিলাম, কিন্তু দেখা গেল যে ওর জ্বরটা নামতেছে না কিংবা দুই তিন দিন লাস্টিং করতেছে, সেক্ষেত্রে অবশ্যই ব্যক্তি একজন ভেটেরিনারি ডক্টর এনে তাকে অবশ্যই অ্যানালাইসিস করে তাকে প্রপার ট্রিটমেন্টটা দিতে হবে। তো এই কারণে প্রাথমিক চিকিৎসাটা এবং আপনার একজন দক্ষ ভেটেরিনারি চিকিৎসাটা আলাদা হবে। তো সেটাই আমরা চেষ্টা করব আমাদের এই আলোচনার মধ্যে আনার জন্য। সো প্রাথমিক চিকিৎসাটা, প্রাথমিক চিকিৎসাটা তো বললামই, সেই সাথে সাথে আমরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের প্রাথমিক প্রতিবিধানও জানতে হবে। প্রাথমিক প্রতিবিধানটা কি? প্রাথমিক প্রতিবিধান হচ্ছে যেই চিকিৎসাটা আমি দিতে পারবো না, সেই চিকিৎসার জন্য যখন আমি ভেটেরিনারি ডক্টর ডাকবো, সেই ভেটেরিনারি ডক্টর আপনার খামারে আসার আগ পর্যন্ত আপনার প্রাণীটি, আপনার পশুটি যাতে তার অবস্থা থেকে অবনতি না ঘটে, সেইটার জন্য যে বিধানটা আপনি নেবেন। তার মানে কি, আপনার গরুর জ্বর হয়েছে এবং সে ধরেন পড়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আপনি ডক্টর ডাকলেন, এখন ডক্টর ডাকলেই যে ডক্টর পাঁচ মিনিটের মধ্যে আসবে ব্যাপারটা এমন নাও হতে পারে। হতে পারে যে আপনি সদর হাসপাতাল থেকে ডক্টর ডাকলেন, সে ডক্টর সদর হাসপাতাল থেকে তার কাজ শেষ করে আপনার খামারে আসতে আসতে দুই থেকে চার ঘন্টা সময় লাগবে। এই চার ঘন্টা সময়ে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার গরুটির অবস্থার যাতে অবনতি না ঘটে এবং আপনার এই গরুটি দ্বারা যাতে অন্য গরুগুলি সংক্রমিত না হতে পারে এবং এই গরুটি স্ট্রেস ফ্রি থাকতে পারে, এবং সেই জন্য আপনি যে কাজগুলি করবেন সেটাই হচ্ছে প্রাথমিক প্রতিবিধান। এবং এই প্রতিবিধানটায় আপনাকে কি কি করতে হবে সেটা আমরা আমাদের আলোচনায় ডিটেলসে অবশ্যই এভাবেই সাজিয়েছি যাতে আপনি আমরা প্রাথমিক চিকিৎসাটা অ্যাসিওর করতে পারি কিভাবে সেটা জানাবো, প্রাথমিক প্রতিবিধানটা আমাদের কি কি করতে হবে সেটাও জানাবো, এবং ডক্টর ভেটেরিনারি ডক্টর আসার পরে আমাদের করণীয় কি সেভাবে জানাবো।
আমাদের এই পর্বটা আমরা জানাবো। সো
প্রাথমিক চিকিৎসা বা প্রতিবিধানের ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম যে ধাপটি অনুসরণ করতে হবে সেটা হচ্ছে আইসোলেশন বা গরুকে পৃথকীকরণ। আপনাকে অবশ্যই খুব দ্রুততার সাথে আপনার আক্রান্ত গরুটিকে পৃথক করে ফেলতে হবে এবং একটি পরিষ্কার জায়গা সরিয়ে নিতে হবে। তার কারণ হচ্ছে যদি আপনার কোয়ারেন্টাইন শেড থাকে খুব ভালো হয়, কোয়ারেন্টাইন শেডে নিয়ে যাবেন। আর যদি কোয়ারেন্টাইন শেড আলাদা না থাকে সেক্ষেত্রে একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং খোলামেলা জায়গায় নিয়ে যাবেন, যাতে আপনি এই গরুর সংস্পর্শে বা এই গরুর সংক্রমণের দ্বারা অন্য কোনো গরু সংক্রমিত না হতে পারে। সো আইসোলেশনটা আপনার গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। প্রথম অবস্থায় যদি আপনি আইসোলেশনে নিয়ে যেতে পারেন গরুকে, তাহলে আপনার সুস্থ গরুগুলি বেঁচে যাবে। সো আপনার প্রাথমিক চিকিৎসা বা প্রতিবিধানের প্রথম ধাপটা হচ্ছে আইসোলেশন। আইসোলেশনটা করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি পরিষ্কার খাবার বা পানি হয় দিবেন, নিলে সরিয়ে ফেলবেন, কখন দিবেন কখন সরিয়ে ফেলবেন। দেখা গেল যে আপনার গরুটি না খেয়ে আছে, খেতে চাচ্ছে না বা ক্ষুধামন্দা আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সামনে খাবার দিতে হবে, বা পানি খাচ্ছে না সেক্ষেত্রে পানি দিতে হবে, লালি মিশ্রিত পানি দিতে পারেন, স্যালাইন পানি দিতে পারেন। তার কারণ হচ্ছে সে খাইতেছে না, তাকে খাওয়াটার প্রতি তাকে একটু জোর দিবেন যাতে সে খায়, কারণ না খাইলে তার এনার্জি আসবে না। আবার কখন সরিয়ে নেবেন, দেখা গেল যে আপনার গরুর খুবই ব্লোটিং হচ্ছে কিংবা ওভার ইটিং হয়ে গেছে, তার পেট ফুলে গেছে, সেক্ষেত্রে অবশ্যই তার সামনে থেকে খাবার সরিয়ে ফেলবেন, কিংবা কোনো ছোটোখাটো সার্জারি দরকার হতে পারে বা তাকে অ্যানেস্থেসিয়া দিতে হতে পারে, সেক্ষেত্রে খাবারটা সরিয়ে ফেলতে হবে। সো আপনাকে বুঝতে হবে কখন খাবার দিতে হবে এবং কখন খাবার সরিয়ে ফেলতে হবে। তো এটাও একটা গুরুত্বপূর্ণ ধাপ প্রাথমিক চিকিৎসায়। আপনাকে জানতে হবে যে এখন খাবার দিব কি দিব না, বা খাবার সরাবো কি সরাবো না, এবং কখন গরুটাকে পৃথক করতে পারবো। তারপরে আসেন আমাদের এই জায়গায় আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, যদি দেখা গেল যে আপনি গরুতে কোনো ক্ষত হলো বা এলএসডি হলো, সেক্ষেত্রে আপনি তো পর্যবেক্ষণ করে বুঝলেন এটা এলএসডি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি গরুটা সরানোর পরে সেই ক্ষত ক্ষতটাকে অবশ্যই ড্রেসিং করার চেষ্টা করবেন যদি আপনার সেই গুণ থাকে। আর আমরা যারা খামারি, আসলে আমাদের এইসব ছোটোখাটো ব্যাপারে জ্ঞান থাকাটাই জরুরি, কারণ এইসব ছোটোখাটো ব্যাপারে কারোর জন্য অপেক্ষা করা কিংবা কারোর উপর ডিপেন্ডেন্ট হলে আপনি ক্ষতিগ্রস্ত বেশি হবেন। সো ছোটোখাটো ড্রেসিং কিংবা দেখা যায় যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে জিনিসটা দরকার সেটা আমাদের নিজস্ব জ্ঞানেই থাকা উচিত। সো আপনাকে যেটা করতে হবে, যদি কোনো ক্ষত থাকে কিংবা কোনো আঘাত পায় বা কেটে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই জিনিসটাকে সম্পূর্ণভাবে জীবাণুমুক্তকরণের মাধ্যমে ড্রেসিং করে অবশ্যই সেটাকে যদি ঢাকা যায় তাহলে ঢেকে দিতে হবে। এবং যদি মানে ক্ষত খুব গভীর হয় কিংবা পরবর্তীতে ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই উনি আসার আগ পর্যন্ত এই জিনিসটাকে সুন্দরভাবে সেফটিভাবে রাখার দায়িত্ব আপনার উপরেই পড়বে। সো এখানে আপনি তার ক্ষতটাকে ড্রেসিং করবেন। সেই সাথে সাথে গরুটিকে বা পশুটিকে আপনি আরামদায়ক একটা স্থানে রাখবেন, যে জায়গায় সে স্ট্রেস পাবে না কিংবা নতুন করে কোনো আতঙ্কের সৃষ্টি হবে না। আপনি গরুটিকে আলাদা করে দিলেন, তখন সে যদি দেখে যে তার পারিপার্শ্বিক অবস্থা শান্ত আছে এবং তার উপর কোনো জুলুম হচ্ছে না বা কেউ তাকে বিরক্ত করতেছে না, সেক্ষেত্রে সে হয়তো বা একটু রেস্ট নেবে, বিশ্রাম নেবে এবং তার অবস্থাটা কিছুটা স্টেবল থাকবে। বাট আপনি যদি এমন হলো যে গরু খাচ্ছে না, আপনি জোর করে খাওয়ানোর চেষ্টা করতেছেন বারবার, সেক্ষেত্রে তার উপরে একটা স্ট্রেস আসবে। কিংবা আপনি দেখা গেছে যে গরুটা এখন অসুস্থ, সে শরীরে এনার্জি পাচ্ছে না, কিন্তু আপনি যেটা করতেছেন সেটা হচ্ছে তাকে প্রেশার দিচ্ছেন, তাকে একটু পরপর আপনার টেম্পারেচার মাপার জন্য কিংবা তাকে একটু পরপর হাঁটানোর জন্য বা একটু পরপর নাড়ানাড়ি, উঠা বসা এগুলি করানোর চেষ্টা করতেছেন, তখন গরুটা আরও স্ট্রেস হবে এবং আরও অবস্থার অবনতি ঘটবে। তাহলে আমাদের যেটা করতে হবে, তাকে একটা আরামদায়ক জায়গায় প্রতিস্থাপন করতে হবে, যে জায়গাটায় সে স্ট্রেস ফ্রি থাকবে। তারপরে হচ্ছে তার পরিবেশটাকে তাকে কমফোর্টেবলে নিয়ে আসতে হবে। কীভাবে কমফোর্টেবলে আপনি নিয়ে আসবেন? প্রথমত যদি দেখা যায় যে খুব শীত, সেক্ষেত্রে জায়গাটাকে একটু উষ্ণতা বাড়ানোর জন্য যেই পদক্ষেপ আপনার নেওয়া প্রয়োজন আপনি নেবেন। হয়তো বা আশেপাশে কয়লা জ্বালিয়ে দিলেন কিংবা জিনিসটাকে একটা হিটার জ্বালিয়ে দিলেন, জায়গাতে আরামদায়ক উষ্ণতা দিলেন যাতে গরুটা একটু কমফোর্টেবল ফিল করে। আবার দেখা গেল খুব গরম, সে স্ট্রেসে আছে গরমের কারণে, সেক্ষেত্রে চারদিক খোলামেলা করে হয়তো বা একটা ফ্যানের ব্যবস্থা করে দিলেন, অথবা তাকে একটা সুন্দর একটা পরিবেশ দিলেন যেখানে সে স্ট্রেসটা থেকে মুক্তি পেতে পারে। সো আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, তাপের ব্যবস্থা করতে হতে পারে, এটা ডিপেন্ডস অন যে আপনার সিচুয়েশনটা কি। এবং সেই সাথে সাথে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই যে আপনি তিন চারটা স্টেপ ফলো করলেন, এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যেই চিকিৎসাটা আপনি দিয়ে দিলেন সেটা তো আপনি দিয়ে দিলেনই, তো তারপরে যদি কোনো দক্ষ ভেটেরিনারি না দরকার হয় সেক্ষেত্রে তো আপনার আর কিছু করার নাই, আপনি চিকিৎসা দিলেন, গরু সুস্থ হলো, আপনি গরুকে তার শেডে ফিরিয়ে দিলেন। কিন্তু যদি এমন হয় যে না, আপনার দক্ষ ভেটেরিনারির ইয়ে প্রয়োজন আছে, পরামর্শ প্রয়োজন আছে এবং তার চিকিৎসা ব্যবস্থার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাকে এই প্রত্যেকটা ধাপের যে রেকর্ডগুলি, সেই রেকর্ডগুলিকে অবশ্যই আপনাকে যথাযথভাবে নিতে হবে। সেটা হইতে পারে রিটেন, হইতে পারে আপনার মুখস্থ, অথবা আপনার মেমোরিতে রাখতে হবে। তার কারণ হচ্ছে আপনি যখন একজন ভেটেরিনারি ডাক্তার আসবে এবং আপনি যখন তাকে এই রোগের প্রপার হিস্টোরি দিতে পারবেন, তার ট্রিটমেন্ট নেওয়াটা দেওয়াটা তার ট্রিটমেন্ট দেওয়াটা খুব সহজ হয়ে যাবে। তার মানে আপনাকে এখানে যে হিস্টোরিগুলি নিলেন, যেমন আপনার প্রথম যে আপনি কি লক্ষ্য করলেন যেই কারণে আপনি গরুটাকে আইসোলেট করলেন, আপনি তারপরে তার বিহেভিয়ার কেমন ছিল, তারপরে আপনি কি ট্রিটমেন্ট দিয়েছেন প্রাথমিক চিকিৎসা হিসাবে, সেই ট্রিটমেন্টটাও তাকে জানাতে হবে। যেমন অনেক সময় দেখা যায় যে জ্বর বেশি, আমি প্যারাসিটামল খাওয়াই দিছি, এখন ডাক্তার এসে আবার প্যারাসিটামল দিবে, তো ডাক্তার চলে আসলো, আপনি প্যারাসিটামল খাওয়ানোর পরে কিন্তু আপনি তাকে জানাইলেন না, তখন সে দেখা গেল যে পেনিসিলিন অথবা প্যারাসিটামল অথবা what ever veterinary doctor যেটা ভালো মনে করবে সেই ট্রিটমেন্টটা দিল, কিন্তু ওভারডোজ হয়ে গেল, তখন দেখা যাবে যে আপনি গরুর জন্য একটা স্ট্রেস চলে আসবে, অথবা অনেক সময় দেখা যায় যে টেম্পারেচার অনেক বেশি নেমে যাবে, গরুটা বেশি দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হিস্ট্রিটা প্রপার ব্রিফ করতে হবে আপনার ডাক্তারকে। এই জন্য আপনি সময় নেবেন, সময় নিয়ে আপনার যে ডক্টর বা পরামর্শদাতা আসবে তাকে আপনার হিস্ট্রিটা দিবেন যে আমি এই ব্যাপার এই এই গরুটা এই অবস্থা ছিল, আমি এই অবস্থা থেকে এখানে নিয়ে আসলাম এবং আমি এই এই ট্রিটমেন্ট অ্যাপ্লাই করেছি এবং এই অবস্থা ছিল, তারপরে তার লক্ষণগুলি এই ছিল। সো এই রেকর্ড কিপিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আমাদের প্রত্যেকটা পর্বেই বলেছি রেকর্ড কিপিং খুবই জরুরি। যখন আপনি কাউকে আপনার গরুর ট্রিটমেন্টের জন্য হিস্টোরি দিবেন তখন এই রেকর্ড কিপিংটা খুবই জরুরি যে টেম্পারেচার কীরকম ছিল। ধরেন একশো চার ডিগ্রি ছিল, আপনি প্যারাসিটামল দিয়েছেন, তার আধা ঘন্টা পরে জ্বর নামার কথা কিন্তু নামে নাই, হয়তো বা একশো চার থেকে একশো তিনে আসছে, দুই ঘন্টা হয়ে গেছে, এটা একটা একরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আবার দেখা গেল যে একশো তিন ছিল, আপনি প্যারাসিটামল দিচ্ছেন, একশো একে চলে আসলো বা একশো দেড়ে চলে আসলো বা একশো আড়াইতে চলে আসলো, এটা একরকম মানে ইনফর্ম ইয়া ইনফরমেশন যেটা ডক্টর কে তার চিকিৎসা প্রদানে সহায়তা করবে। সো আপনি প্রপারলি রেকর্ড কিপিং করবেন এবং সেটা আপনার যে দক্ষ পরামর্শক আসবে তাকে প্রপারলি হ্যান্ড ওভার করবেন। এই এই হচ্ছে আমাদের প্রথম যে ধাপ, প্রাথমিক চিকিৎসা কিংবা প্রাথমিক প্রতিবেদন। তারপরে আমরা কি করব, আমরা প্রথমে আইসোলেট করে ফেলবো, আইসোলেট করে ফেলবো, তার যদি খাদ্য দরকার হয় বা পানি দরকার হয় তা দিব, অথবা সরিয়ে ফেলতে হলে সরিয়ে ফেলবো, তাকে একটা কমফোর্টেবল পরিবেশ অ্যাসিওর করব এবং প্রাথমিক চিকিৎসা হিসেবে যেগুলো প্রয়োজন, যেগুলো আমাদের জানা আছে এবং যেগুলোর জন্য আপনার রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান দরকার হয় না, সেই চিকিৎসাগুলি আমরা দিয়ে দিতে পারি যদি কমপ্লিকেটেড কোনো কেস না থাকে। আর যদি কমপ্লিকেটেড কেস থাকে তাহলে অবশ্যই আমরা তার অবস্থা যাতে ডিটোরেট না হয় সেই জন্য চেষ্টা করে আমরা প্রাথমিক প্রতিবেদনগুলি দিয়ে তাকে স্টেবল অবস্থায় রাখবো, যাতে আমাদের দক্ষ ভেটেরিনারি এসে তাকে সেই চিকিৎসাটা প্রদান করতে পারে। এই আমরা যদি এই জিনিসগুলি প্রাথমিক চিকিৎসা বা প্রতিবেদনের ক্ষেত্রে খেয়াল রাখতে পারি তাহলে অবশ্যই আমরা একটা বড় ধরনের ক্ষতির হাত থেকে আমাদের খামারকে বাঁচাতে পারবো। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। তারপরে হচ্ছে যখন ভেটেরিনারি ডাক্তার আসবে সেখানে আমাদের কিছু ধাপ ইয়ে করতে হবে, ফলো করতে হবে।
আসলে
আলোচনা করতে করতে আলোচনাটা খুবই দীর্ঘ হয়ে গেল, যদিও আমাদের টপিক ছিল হচ্ছে চিকিৎসা। চিকিৎসা আমাদের দুটি পার্ট ছিল, একটা হচ্ছে প্রাথমিক প্রতিবিধান বা চিকিৎসা, দ্বিতীয় হচ্ছে দক্ষ ভেটেরিনারির পরামর্শ। দক্ষ ভেটেরিনারির পরামর্শ এখন আসতে পারেনি, তার আগে আসলে আমাদের যে পর্বের একটা নির্দিষ্ট লেন্থ থাকে সেই লেন্থটি শেষ হয়ে গেছে। সো এই পর্বটা এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী পর্বে আমাদের যে দক্ষ চিকিৎসকের পরামর্শ বা তখন আমাদের করণীয় কি সেই জিনিসটা সুন্দরভাবে আলোচনা করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং পর্বটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের খামারটি ঘুরে যাওয়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ রইল।